বেলার মা, আজ আসতে তো দেরি করলে যে, কতগুলো কাজ পড়ে আছে জানো না? এগুলো কখন শেষ করবে?
সব কাজ শেষ করে ফেলবো সময় মতো আপা, আপনি কোনো চিন্তা করবেন না। আসলে বেলার সকাল থেকে অনেক জ্বর, তাই আসতে একটু দেরি হয়ে গেল।
হয়েছে হয়েছে, বুঝেছি। যাও, সব কাজগুলো করা শুরু করো এখন।
জি আপা, এখনই করছি, ঘরগুলো আগে ঝাড়ু দিয়ে নেই। ও, তুমি এসেছো? যাও, আমার জন্য মজার কিছু রান্না করে আনো। জি ছোট আপা, রাঁধবো, আগে ঘরগুলো ঝাড়ু দিয়ে নেই। আমার কথা না শুনে তুমি আগে ঘর ঝাড়ু দিবে? ঠিক আছে দাও, আমি এখানেই অপেক্ষা করছি। কি ঝাড়ু দিলে? এদিক দিয়ে তো সব ময়লা পড়েই আছে এখনো। এত ময়লা কোথা থেকে আসলো? একটু আগেই না ঝাড়ু দিলাম সব, এখন আবার ঝাড়ু দিতে হবে। হ্যাঁ, তাড়াতাড়ি করো, আমার জন্য নাস্তাও তো বানাতে হবে আবার।
কি হলো, তোমার ঘর ঝাড়ু দেওয়া শেষ হয়নি এখনো? আর কতক্ষণ ঘর ঝাড়ু দিবে?
মা, এদিকে শোনো, সব কাজেই শুধু তাড়াহুড়া করে বেলার মা, তাই আজ ইচ্ছা করে আমি ময়লা ফেলেছি ঘরে, যেন ভালোভাবে দুইবার ঘর ঝাড়ু দেয়।
হা হা হা, বেশ ভালো করেছিস, এবার মজা বুঝবে। কিন্তু আজ তো এমনিতেই দেরি করে এসেছে। দাঁড়া, এই সুযোগে আরো কটা কথা শুনিয়ে দিই।
হ্যাঁ মা, শোনাও, মজা হবে।
একে তো দেরি করে এসেছো, এখন আবার সারাদিন লাগাচ্ছ ঘরগুলো ঝাড়ু দিতে। এভাবে কাজ করলে কি হবে? তোমাকে তো আর মাসে মাইনে কম দেই না।
ঘর ঝাড়ু দিয়ে শেষ করেছিলাম একবার, নতুন করে এই ময়লাগুলো যে আবার কোথা থেকে আসলো।
মন দিয়ে কাজ না করলে এমনই হয়।
আমাকে তো গত মাসে টাকা দেননি এখনো, কবে দিবেন আমার টাকা?
মানে কি বলতে চাইছো তুমি? আমরা কি তোমার টাকা মেরে খাবো নাকি? গত মাসে একটু টানাটানি পড়ে গিয়েছিল বলে দিতে পারিনি, কিন্তু পুরো টাকা পাবে না তুমি। এতদিন যে কয় ঘন্টা দেরি করে এসেছো সেখান থেকে টাকা কেটে রাখবো।
কিন্তু
কোনো কিন্তু না, বেশি কথা বলবে তো তোমাকে এই মাসেরও মাইনে দেব না। অন্য কোথাও গিয়ে কাজ খুঁজে নাও। এই গ্রামে টাকা দিয়ে কাজের লোক রাখবে এমন কাউকে খুঁজে পেলে তো তোমারই ভাগ্য ভালো বলতে হয়।
আপনি ঠিক, আমার ভুল হয়ে গেছে। আপনি যা করতে বলবেন তাই করব আমি। ঝাড়ু দেওয়া শেষ প্রায়, এখন অন্য কাজ করতে যাচ্ছি।
হা হা হা, দেখলি তো সোজা আঙ্গুল দিয়ে ঘি না উঠলে কিভাবে আঙ্গুল বাঁকিয়ে ঘি তুলতে হয়।
হ্যাঁ মা, তোমার মতো বুদ্ধিমতী মহিলা আমি কমই দেখেছি। কোনো ছোট লোক তোমাকে ঠকাতে পারবে না।
চাল কত করে কেজি ভাই?
একদম 60।
চালের দাম এত বেড়ে গেছে। আচ্ছা দিন, আমাকে 2 কেজি চাল দিন।
এই নাও।
এগুলো কেমন চাল দিলেন আমায়? ওই বস্তায় রাখা সুন্দর চালগুলো দিন আমাকে, আমি তো আর টাকা কম দিইনি।
সব কত? ভ্যান চালক আর কাজের লোকেরাও ওসব বড়লোকি চাল নিতে চায়। তুই জানিস ওই চালগুলোর দাম কত? ওগুলোর দিকে যে তাকাতে পারছিস তাই তো তোর ভাগ্য। যা সর আমার সামনে থেকে, তোর জন্য আমার অন্য ক্রেতারা কিছু কিনতে পারছে না।
ঠিক আছে, আজ আসি।
ওই লোকটা যে চালগুলো নিতে চাইছিল ওগুলোর আসলে দাম কত ভাই?
যে চালগুলো নিয়ে গেল ওগুলো সমানই তো দাম, 60 টাকা।
তাহলে তাকে ওই চালগুলো না দিয়ে ওই বাজে চালগুলো দিলেন যে?
সবই ব্যবসা। এমনিতে ওই চাল 30 টাকা কেজি করে কেউ নিতে চায় না, কিন্তু ওকে বোকা বানিয়ে ঠিকই দ্বিগুণ দামে বিক্রি করলাম। ওর মতো গরিব মানুষের এর থেকে ভালো কিছু পাওয়ার আশা করা বিলাসিতা।
আপা, আমার সব কাজ শেষ, আমি বাড়ি চললাম।
দাঁড়াও, তোমার মেয়ে অসুস্থ, ওর এখন ভালো মন্দ কিছু খাওয়া উচিত, তাই তোমাদের জন্য ভাত তরকারি রেখে দিয়েছি, যাওয়ার সময় ওগুলো নিয়ে যাও।
সত্যি বলছেন আপা? খোদা আপনার মঙ্গল করুক। মা, আজ না তোমাকে তাড়াতাড়ি আসতে বলেছিলাম, উল্টো আরো দেরি করলে যে। চাইলে কি আর তাড়াতাড়ি আসা যায়? কত কাজ থাকে বাড়িতে। তবে দেখ, আজ ওই বাড়ি থেকে আমাদের জন্য খাবার দিয়ে দিয়েছি, এখন আর কষ্ট করে আমাকে রাঁধতে হবে না। সত্যি বলছো মা? কই দেখি। এ কি, এ তো দেখছি সব পোড়া ভাত, আর তরকারি থেকেও কেমন যেন বাসি গন্ধ বেরোচ্ছে। মনির মা এমন করতে পারলো আমার সাথে? এ আর নতুন কি মা, তাদের তো কাজে আমাদেরকে বোকা বানানো আর তামাশা নেওয়া। তুই রাগ করিস না, আমি তোর জন্য ভাত আর তরকারি রেঁধে আনছি। থাক মা, এমনিতেই তুমি আর সারাদিন ওখানে কাজ করেছো বলে ফিরতে দেরি হয়ে গেছে, এখন আর নতুন করে কিছু করতে হবে না। আমি পোড়া ভাতগুলোই বাসি তরকারি দিয়ে খেয়ে নিচ্ছি।
এত টাকা খরচ করেও ভালো জিনিস কিনতে পারি না, মানুষজন আমার পোশাক দেখে যা তা ব্যবহার করে।
কতবার বললাম তোমাকে এই ছেঁড়া গেঞ্জি আর লুঙ্গি পরা বাদ দাও, একবারও শুনলে না আমার কথা।
আর কটা দিন যাক, এরপর কিনবো। বড্ড খিদে পেয়েছে, খেতে দাও, খেয়ে ঘুমিয়ে পড়ি।
পরের দিন সকালে বাইরে যাওয়ার সময় রাস্তায় মনি আর তার বান্ধবীদের সাথে দেখা হয়ে গেল বেলার।
দেখ দেখ কেমন ছেঁড়া জামা পরে ঘুরে বেড়াচ্ছি। ভাগ্যিস তোরা ওর মাকে তোদের কাজের বাড়িতে রেখেছিল, না হলে তো কাপড় চোপড় দূরে থাক, ওদেরকে না খেয়ে মরতে হতো। কেমন আছো বেলা? শুনলাম তুমি নাকি অসুস্থ, এখন কি ভালো হয়ে গেছো? হ্যাঁ ভালো। ভাব কত, ঠিক মতো তোর সাথে কথাই বলতে চাইছি না, দাঁড়া দেখাচ্ছি। একে করলি? তোর পা দিয়ে ল্যাং মেরে ওকে কাদা পানিতে ফেলে দিলি। বেশ ভালো করেছি, এখন বুঝবি মজা। আমার এই জামাটাতেও দাগ পড়ে গেল, মা দেখলে বকবে আবার। <laughs> দেখ তোরা, ওর ছেঁড়া জামায় দাগ পড়েছে বলে ওর মা নাকি আবার বকবে ওকে। <laughs> তবে তোরা যাই বলিস না কেন, আমার না মেয়েটার উপর খুব মায়া হচ্ছে। চিন্তা করেছি আমার একটা পুরনো জামা ওকে দিয়ে দেব। সত্যি বলছিস? যে মেয়ে তোর সাথে এমন ভাব নিল তাকে তুই তোর পুরনো জামাটা দিয়ে দিবি? হ্যাঁ, তোরা তো জানিসই আমার একটু মায়া দয়া বেশি, মানুষের দুঃখ কষ্ট সইতে পারি না। দেখেছো, কিছু শেখো আমাদের বান্ধবীর কাছ থেকে। তোমাকে নিজে থেকে সাহায্য করতে চাইছি। লাগবে না আমার কারো জামা, আমি পুরনো জামা দিয়ে কাজ চালিয়ে নেব। দেখ কেমন মেয়েটা, ওই ময়লা জামা পরে দৌড়ে চলে গেল। অযথা সময় নষ্ট করলাম আমরা। চল এখান থেকে। হ্যাঁ চল।
সেই কবে থেকে এই মাটির কলসিটা ভাঙার চেষ্টা করছি, ভাঙতেই পারছি না, আর সোনাদানাগুলোও পাচ্ছি না।
এতদিন হয়ে গেল তবুও তুমি কারো সাহায্য নিচ্ছ না কেন?
পাগল হয়ে গেলে? এত কষ্ট করে মাটির কলসিটা কি খুঁজে বের করেছিলাম অন্য কাউকে ভাগ দেবো বলে? যেভাবেই হোক আমাদেরকেই খুলতে হবে এই মাটির কলস।
তাদের মতো মানুষদেরকে এত সহজে আমি কলসের মুখ খুলতে দিচ্ছি না। ওই সাধু বাবা যদি আমাকে অভিশাপ না দিত যে যতদিন পর্যন্ত এই কলসে থাকা সোনার মোহরগুলো কোনো নির্লোভী আর ভালো কারো হাতে না যাচ্ছে ততদিন পর্যন্ত আমি মুক্তি পাবো না, তাহলে কবে তোদেরকে সোনার মোহরগুলো দিয়ে এখান থেকে পালাতাম।
ওই তো দরজায় শব্দ হচ্ছে, বেলার মা চলে এসেছে মনে হয়।
আমি কলসিটা খাটের নিচে ঢুকিয়ে রাখছি, তুমি দরজা খোলো।
ওই বেলার মাকে ভালো মানুষই মনে হয়। এই বাড়ির সবাই ওদেরকে ঘরে বাইরে প্রতিদিন জ্বালাই দেখে। আজ তার একটা পরীক্ষা নেবো আমি, সাথে এই বাড়ির সবাইকে জ্বালাবো।
আচ্ছা, আমি ঘরগুলো ঝাড়ু দিচ্ছি।
না, আজকে বেলার মানা, তুই ঘর ঝাড়ু দিবি।
আমি ঝাড়ু দিচ্ছি ঘর, তুমি অন্য কাজ করো।
না না, এ কি বলছেন, আমি দিচ্ছি ঝাড়ু।
এ কি বললাম আমি? ঝাড়ুটা আমার হাতে কি করছে? বেলার মা, ঝাড়ুটা এখনই নাও বলছি।
ঝাড়ুটা দিয়ে তুই যদি এখনই ঘর ঝাড়ু দেওয়া না শুরু করেছিস, ওই কলসিতে থাকা একটা সোনার মুদ্রাও পাবি না তুই।
কে কে কথা বললো?
কই, আমি তো কিছু বলিনি।
তাহলে কলসির কথা কে বললো? আমি আর মনির বাবা বাদে তো কেউ ওটার কথা জানে না। ওই কলসিতে থাকা কোনো আত্মা নয় তো? ওর হুকুম না মানলে ও যদি পরে রাগ করে সোনার মোহরগুলো না দেয় তখন কি হবে?
কি হলো, একা একা বিড়বিড় করছেন কেন?
কিছু না, তুমি যাও, আজ আমি সব ঝাড়ু দেব।
এত সহজে তো তোকে ছাড় দেব না। তুই যত বেশি ঝাড়ু দিয়ে পরিষ্কার করবি, তত বেশি ময়লা দিয়ে তোর ঘর আরো ভরিয়ে দেবো আমি।
এসব কি হচ্ছে? আবার এত ময়লা কোথা থেকে আসলো?
আজ তোর ঘর পরিষ্কার হওয়া না পর্যন্ত তুই ঝাড়ু দেওয়া থামাতে পারবি না।
এ কি হচ্ছে? আমি ঝাড়ু দেওয়া থামাতে পারছি না কেন? কেউ আমাকে থামাও।
আজ মনির মার কি হলো কে জানি। যাই, আমি রান্না বান্না শুরু করি গিয়ে।
রান্না বান্না করবে আজ বনে। এতদিন অনেক জ্বালিয়েছিস ওকে, এবার কাজ শুরু কর।
কি হলো, আমার হাত পা একা একাই নড়া শুরু করলো কেন? আমি রান্না করে যাচ্ছি কেন? চাকু হাতে নিলাম কেন আমি? তরকারিও কাটা শুরু করে দিলাম নিজে নিজেই। কি করছেন ছোট আপা, এত তাড়াহুড়ো করে তরকারিগুলো কাটা শুরু করলেন কেন? আপনার হাত কেটে যাবে তো।
ওকে বল খাটের নিচ থেকে তোকে একটা বসার পিঁড়ি এনে দিতে, ওটাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব তরকারি কাটবি তুই। যদি আমার কথা না মানিস, এই চাকু দিয়ে তোর হাত কেটে ফেলবো আজ।
না বলছি বেলার মা, তুমি খাটের নিচ থেকে আমাকে পিঁড়িটা এনে দাও, আমি আজ সব তরকারি কাটবো। এভাবে তরকারি কাটতে অসুবিধা হচ্ছে আমার। ঠিক আছে, আমি এখনই আনছি।
নে, দিলাম কলসিটা ফেলে। দেখি এবার তুইও ওদের মতো লোভী কিনা।
এতগুলো সোনার মোহর এই কলসির ভেতর কি করছি? মনির মা বাবা তাদের সম্পদ হয়তো এই কলসিতে লুকিয়ে রেখেছেন। এগুলো ঠিক মতো তুলে রেখে পিঁড়িটা নিয়ে যাই।
তুই আমার পরীক্ষায় পাশ করেছিস, আজ থেকে এই কলসে থাকা সোনার মোহর সব তোর।
কিন্তু ওদের সোনার মোহর আমি কেন নেব?
এটা ওরা লোভে পড়ে অন্যের জমি থেকে চুরি করে এনেছে এক সাধু বাবাকে টাকা দিয়ে। কিন্তু ওদের মতো লোভীকে এই সোনার মোহর দিলে আমি জীবনেও কখনো মুক্তি পাবো না। তুই দরিদ্র বলে ওরা তোদেরকে নিয়ে এতদিন অনেক তামাশা করেছে, এবার তোর পালা এই মোহরগুলো নিয়ে ওদের পতন দেখে তামাশা করার।
বেলার মা সোনার কলসটা নিয়ে সেখান থেকে চলে গেলে শয়তান মুক্তি পেল। তাদের অবস্থার পরিবর্তন হলো আর মনিদের অবস্থা দিন দিন খারাপ হতে থাকলো।
আরও মজার মজার কার্টুনের ভিডিও দেখতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিন।